আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমরা দেখব দুই হাজার নয় সালে মুক্তি পাওয়া এবং তিনটি অস্কার প্রাপ্ত সিনেমা অ্যাভাটার। তো এই গল্পটা শুরু হয় দুই হাজার একশো উনত্রিশ সাল থেকে, যেখানে দেখা যায় পৃথিবীর জনসংখ্যা বর্তমানের চেয়ে তিন গুণ বেড়ে গিয়েছে এবং মানুষ প্রযুক্তির দিক দিয়ে অনেক বেশি উন্নত হয়ে গিয়েছে এবং এখন এই পৃথিবীর শক্তির উৎস শেষের দিকে চলে এসেছিল। সেই জন্য মানুষ আনঅবটেনিয়াম নামের একটি ধাতু ব্যবহার করা শুরু করে, কারণ এই ধাতু থেকে প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন করা যায়। কিন্তু এই ধাতুটি পৃথিবীতে পাওয়া যেত না, শুধুমাত্র প্যান্ডোরা নামের একটি গ্রহে পাওয়া যেত। আর এই জন্যই পৃথিবীতে এক কেজি আনঅবটেনিয়াম একশো কোটি টাকায় বিক্রি করা হয়। আর এখানে আরডিএ নামের একটি কোম্পানি ছিল, যারা প্যান্ডোরা থেকে পৃথিবীতে আনঅবটেনিয়াম নিয়ে আসার কাজ করত। এরপর এই গল্পের প্রধান চরিত্র জ্যাককে দেখানো হয়। জ্যাক একসময় নৌসেনা ছিল এবং একটি যুদ্ধের কারণে ওর দু পা পুরোপুরি পঙ্গু হয়ে যায়, সেই জন্য জ্যাক একদম হাঁটাচলা করতে পারে না। আর জ্যাকের একজন যমজ ভাই ছিল, যার নাম ছিল টম। আর টম একজন বিজ্ঞানী ছিল। একদিন আরডিএ কোম্পানির দুজন লোক জ্যাকের সাথে দেখা করে এবং জানায় ওর ভাই টম মারা গিয়েছে। টমকে মূলত একটি ছিনতাইকারী টাকার জন্য গুলি করেছিল। জ্যাককে তারা আরো জানায় আরডিএ কোম্পানির তরফ থেকে টমের প্যান্ডোরা গ্রহে যাওয়ার কথা ছিল এবং আরডিএ কোম্পানি আগে থেকেই টমের ওপর অনেক টাকা খরচ করেছিল। তো এখন এই কোম্পানি চায় টমের বদলে জ্যাক এই কাজটি করুক, কারণ তারা যমজ ভাই ছিল, তাই ওদের ডিএনএর মধ্যে অনেক মিল ছিল। আর এই ডিএনএর মিল থাকার জন্য টমের কাজটা এখন শুধু জ্যাক করতে পারবে। আর জ্যাক বাধ্য হয়েই এই কাজের জন্য রাজি হয়ে যায়, কারণ কোম্পানি আগে থেকেই তার ভাইয়ের ওপর টাকা লাগিয়ে রেখেছিল। এরপর দেখানো হয় জ্যাক সহ ওর মতন আরো সৈনিককে ক্রায়ো নামের এক বিশাল মহাকাশ যান করে প্যান্ডোরা গ্রহে নিয়ে যাওয়া হচ্ছিল। আর পৃথিবী থেকে প্যান্ডোরা গ্রহে পৌঁছাতে এদের পাঁচ বছর নয় মাস বাইশ দিন সময় লেগে যায়। আর এই পুরো সময়টুকু হাইবারনেশন মাসের এক বিশেষ পদ্ধতিতে ঘুমিয়েছিল, যে কারণে এদের শারীরিক এবং মানসিক বয়স একদম বাড়েনি। আর প্যান্ডোরা গ্রহে অবতরণ করার আগে সবাইকে জানানো হয় যে এই গ্রহে বেঁচে থাকতে হলে সবাইকে অক্সিজেন মাস্ক পরে থাকতে হবে। এরপর জ্যাক লক্ষ্য করে সেখানে বিশাল বড় বড় মেশিনের সাহায্যে মাটির নিচ থেকে আনঅবটেনিয়াম খোঁজার কাজ চলছে। আর এরপর সবার পরিচয় হয় কর্নেল কোয়ারিচের সাথে। কোয়ারিচ ছিল প্যান্ডোরা গ্রহের সমস্ত সৈনিকের লিডার। সে সবাইকে জানায় এই গ্রহটা আমাদের পৃথিবীর থেকে অনেকটাই আলাদা আর খুবই ভয়ঙ্কর। এখানে বেঁচে থাকতে হলে সবাইকে খুব সাবধানে বেঁচে থাকতে হবে। তোমরা যদি দুর্বল হয়ে পড়ো তাহলে এই গ্রহটা নিমিষেই তোমাদের শেষ করে দিবে। পৃথিবীতে আমি বহু বছর ধরে যুদ্ধ করেছি আর আমার গায়ে কখনো একটা আঁচড়ও লাগেনি, কিন্তু এখানে আসার প্রথম দিনেই আমি আহত হয়ে যাই। আর তাই তোমরা যদি এখানে বেঁচে থাকতে চাও তবে তোমাদের সবাইকে আমার আদেশ মেনে চলতে হবে। আর এরপর জ্যাকের পরিচয় হয় নর্মের সঙ্গে। আর নর্ম একজন বিজ্ঞানী ছিল। এখানে নর্ম ও জ্যাকের ভাই টম একসাথে অ্যাভাটারের প্রজেক্টের জন্য ট্রেনিং করছিল। এরপর ওদের দুজনকে একটি ল্যাবে নিয়ে যাওয়া হয় আর এই ল্যাবের মধ্যে ওরা তিন মিটার লম্বা মানুষের মতন অ্যাভাটার দেখতে পায় এবং তাদেরকে জানানো হয় প্যান্ডোরা গ্রহের মানুষগুলো ঠিক এমনই দেখতে হয় এবং এদেরকে নাভি বলা হয়। আর এখন ল্যাবের মধ্যে যে দুটি জীবকে দেখা যাচ্ছে এদেরকে কৃত্রিমভাবে ল্যাবের মধ্যে মানুষ এবং নাভির ডিএনএ মিলিয়ে তৈরি করা হয়েছে। আর নাভির মতন দেখতে এই জীবকে বলা হতো অ্যাভাটার। আর এগুলোর মধ্যে কোনো জীবন ছিল না, যেগুলো মানুষ দ্বারা নিয়ন্ত্রণ করা হতো। আর এই অ্যাভাটারগুলো শুধু সেই নিয়ন্ত্রণ করতে পারবে যার ডিএনএ থেকে এই অ্যাভাটার তৈরি করা হয়েছে। সেজন্য টমের ডিএনএ দিয়ে তৈরি করা অ্যাভাটারটাকে শুধুমাত্র জ্যাক নিয়ন্ত্রণ করতে পারবে, কারণ আগেই বলেছিলাম টম ও জ্যাক যমজ ভাই ছিল এবং তাদের ডিএনএ প্রায় সেম ছিল। আর সেই জন্যই টম মারা যাওয়ার পর ওর জায়গায় জ্যাককে এই মিশনে নিয়ে আসা হয়। আর এই অ্যাভাটারের শরীরে যাওয়ার জন্য সবাইকে ক্যাপসুলের মতন দেখতে একটি মেশিনের মধ্যে ঘুমাতে হয়, আর এটার সাহায্যে ওরা সরাসরি অ্যাভাটারের শরীরের মধ্যে প্রবেশ করতে পারে। আর এখানে অ্যাভাটার ঘুমানোর পর ওখান থেকে মানুষের শরীর ঘুম থেকে জেগে উঠবে, মানে মানুষ ঘুমালে অ্যাভাটার জেগে উঠবে আর অ্যাভাটার ঘুমালে মানুষ জেগে উঠবে। আর যারা অ্যাভাটারের শরীরকে নিয়ন্ত্রণ করত তাদেরকে বলা হতো অ্যাভাটার ড্রাইভার। আর এদের কাজ ছিল অ্যাভাটারের শরীরে প্রবেশ করে প্যান্ডোরার মানুষ অর্থাৎ নাভিদের সাথে ভালোভাবে যোগাযোগ করা এবং ওদের সঙ্গে মেলামেশা করে ওদের ভাষা, রীতি রেওয়াজ সবকিছু ওদের কাছ থেকে শিখে নেওয়া। এরপর ওদের পরিচয় হয় গ্রেস আগস্টিনের সাথে, আর তিনি ছিলেন এই পুরো অ্যাভাটার প্রোগ্রামের মেন সায়েন্টিস্ট। তিনি জ্যাককে দেখার পর খুবই রেগে যায়, কারণ এই কাজের জন্য একজন সায়েন্টিস্ট দরকার ছিল, যেটা ছিল জ্যাকের ভাই টম। আর জ্যাক ছিল একজন সৈনিক, আর কোনো রকমের ট্রেনিং ছাড়া জ্যাককে দিয়ে টমের কাজটা করানো অসম্ভব ছিল। কিন্তু আর কোনো উপায় না থাকায় গ্রেস বাধ্য হয়ে জ্যাককে টিমে নিয়ে নেয়। এর পরের দিন একটি মেশিনের সাহায্যে নর্ম ও জ্যাকের বডিকে ওদের অ্যাভাটারের সঙ্গে সংযুক্ত করা হয়। এরপর জ্ঞান ফেরার পর জ্যাক নিজেকে ওর অ্যাভাটারের শরীরে দেখতে পায় এবং খেয়াল করে এই অ্যাভাটারের শরীরে আসার পর সে আবারও বহু বছর পর ওর পা নাড়াতে পারছে। এটি দেখার পর জ্যাক নিজের খুশি আর ধরে রাখতে পারে না। এরপর সঙ্গে সঙ্গে ওই ল্যাব থেকে বেরিয়ে আশেপাশে ছুটে বেড়াতে শুরু করে এবং ওখানকার এই প্রকৃতিটাকে খুব ভালোভাবে উপভোগ করতে থাকে। এরপর বেশ কিছুক্ষণ অ্যাভাটারের শরীরে কাটানোর পর জ্যাক আবারও নিজের শরীরে ফিরে আসে, কিন্তু অ্যাভাটারের শরীরে ওই অনুভূতিটা ওর খুবই ভালো লেগে যায়। এর কিছুদিন পর করিজ জ্যাককে নিজের কাছে ডেকে পাঠায় এবং সে জ্যাককে বলে, আমি চাই তুমি ডাক্তার গ্রেসের টিমেই থাকো এবং ওখানকার খুঁটিনাটি সবকিছু আমাকে জানাও, আর জঙ্গলের মধ্যে থাকা ওই নাভিদের সম্বন্ধে আমি সমস্ত তথ্য জানতে চাই, যাতে ভবিষ্যতে যুদ্ধ হলে আমরা সহজেই সবকিছু জানতে পারি। আর তুমি যদি এই কাজটা করো তবে আমি পৃথিবীতে ফেরার পর অপারেশনের মাধ্যমে তোমার আসল পা লাগিয়ে দিব। আর এটা শোনার পর জ্যাক ওনার কথায় রাজি হয়ে যায়। আর এখানে আমরা দেখতে পারি পুরো প্রজেক্টের মধ্যে দুটো দল তৈরি হয়ে গিয়েছিল। একদিকে ছিল করিজ ও তার সেনাবাহিনী, যারা ওই নাভিদের মেরে ফেলতে চাইতো, আর অপরদিকে ছিল ডক্টর গ্রেসের টিম, যে চাইতো এই গ্রহের মানুষদের সঙ্গে নাভিদের সম্পর্ক খুব ভালো হয়ে যাক। এরপর পরের দিন সকালে গ্রেস, নর্ম ও জ্যাক নিজের অ্যাভাটারের রূপ ধারণ করে জঙ্গলের মধ্যে যায়। আর জঙ্গলের মধ্যে গ্রেস আর নর্ম একটি গাছের নমুনা পরীক্ষা করে দেখছিল। আর সে সময় জ্যাক জঙ্গলের পরিবেশটা ঘুরে দেখছিল। তখন হঠাৎ দেখা যায় প্যান্ডোরার এক ভয়ঙ্কর প্রাণী জ্যাগুয়ার জ্যাককে মারার জন্য ওর দিকে এগিয়ে আসছে। তাই জ্যাক জন্তুটার থেকে বাঁচার জন্য ওখান থেকে পালিয়ে ঝর্ণার নিচে লাফ দেয়, যে কারণে জ্যাক ওই জন্তুটির থেকে বাঁচলেও সঙ্গীদের থেকে দূরে সরে যায়, যেখান থেকে নিজের ক্যাম্পে ফিরে যাওয়া কোনোভাবেই সম্ভব না। তাই বাধ্য হয়ে আজকের রাতটা এই জঙ্গলের মধ্যেই থাকতে হবে। জঙ্গলের জঙ্গলি পশুদের থেকে বাঁচার জন্য জ্যাক একটি লাঠির সাহায্যে একটি হাতিয়ার বানিয়ে নেয়। আর দেখা যায় এ সময় কেউ একজন জ্যাকের ওপর নজর রাখছিল এবং জ্যাককে মারার চেষ্টা করছিল, আর তার নাম ছিল নাটেরি। এ ছিল পাশের গ্রামের সর্দারের মেয়ে। এরপর নাটেরি যখন জ্যাকের ওপর তীর ছুটতে যাচ্ছিল তখনই ওদের ওখানকার এক পবিত্র গাছের বীজ উড়ে এসে তীরের উপর বসে পড়ে এবং ওই গ্রামের মানুষ মনে করে ওই গ্রামের ওই গাছের বীজের মধ্যে তাদের পূর্বপুরুষের আত্মা রয়েছে। আর এখন এই আত্মাটা নাটারির তীরের ওপর এসে বসে এবং জ্যাককে মারতে বারণ করছিল। আর এজন্যই সে জ্যাককে না মেরে ওর উপর নজর রাখতে শুরু করে। এরপর দেখা যায় একটু রাত হওয়ার সাথে সাথে ওই জঙ্গলের বেশ কিছু জানোয়ার জ্যাকের ওপর আক্রমণ করতে শুরু করে। জ্যাক ওদের সাথে লড়াই করলেও অতগুলো জন্তু জানোয়ারের সাথে একা পেরে উঠছিল না। তখন ওখানে নাটেরি এসে জ্যাককে বাঁচিয়ে নেয়। তখন জ্যাক বলে, আমি জানি তুমি হয়তো আমার কথা বুঝবে না, তবে আমার জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ। আর তখন নাটেরি বলে, তোমার এখানে আসা উচিত হয়নি, তোমার জন্য শুধু শুধু এই জন্তুগুলো মারা গেল। আসলে গ্রেস প্যান্ডোরার মানুষের জন্য একটি স্কুল বানিয়েছিল, যেখান থেকে ওরা একে অপরের রীতিরেওয়াজ আর ভাষা সম্পর্কে জানতে পারত। আর নাটেরি ওখান থেকেই মানুষের ভাষা শিখেছিল। তো এরপর জ্যাক বলে, ওরা আমার উপর আগে হামলা করেছিল, এখানে আমার কোনো দোষ নেই। এবং জ্যাক তাকে আরো বলে, আমি তোমাদের ভাষা, রীতিরেওয়াজ সবকিছু শিখতে চাই, তুমি কি আমাকে ওগুলো শেখাবে? প্রথমে তো নাটেরি রাজি হচ্ছিল না, কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় পবিত্র গাছের বীজগুলো এসে জ্যাকের গায়ে বসতে শুরু করে, যেটা দেখে মনে হয় ওই আত্মাগুলো জ্যাককে পছন্দ করেছে। এটা দেখার পর নাটেরি খুবই অবাক হয়ে যায় এবং সে জ্যাককে সাথে করে নিজের গ্রামে নিয়ে যায়। আর নাটেরির বাবা ছিল এই গ্রামের সর্দার। আর ওরা সবাই যখন জানতে পারে জ্যাককে পবিত্র আত্মাগুলো পছন্দ করেছে, তখন ওরা ঠিক করে জ্যাককে ওদের সাথে ওদের গ্রামেই থাকতে দিবে এবং ওদের সব নিয়ম কানুন, শিকারের পদ্ধতি সবকিছু শিখিয়ে দিবে। আর জ্যাককে এসব কিছু শেখানোর দায়িত্ব দেওয়া হয় নাটেরিকে। আর ওই দিন থেকে জ্যাক নাটেরির সাথে তাদের গ্রামেই থাকতে শুরু করে। জ্যাক খেয়াল করে গ্রামটার চারদিকে বড় বড় বিশাল আকৃতির গাছ রয়েছে, আর গ্রামের সকল সদস্যরা এই গাছগুলোকেই নিজেদের ঘর হিসেবে ব্যবহার করত। এরপর রাতের বেলা জ্যাক অ্যাভাটারের শরীরে ঘুমানোর পর ক্যাম্পে জ্যাক আবারও মানব শরীরে ফিরে আসে। আর এখানে গ্রেস জ্যাকের কাছ থেকে পুরো ঘটনা জানার পর সে মানতেই পারছে না যে গ্রামের লোকজন জ্যাককে তাদের সাথে থাকতে দিয়েছে। এরপর জ্যাক এই পুরো ঘটনাটা করিজকে জানায় এবং জ্যাক সেখানে গিয়ে জানতে পারে নাভিগুলো যে গাছের উপরে থাকতো সেই গাছের নিচেই প্রচুর পরিমাণে আনঅবটেনিয়াম রয়েছে। এরপর করিজ তাকে বলে, আমি চাই তুমি গ্রামের সব লোকের ভরসা অর্জন করো, যাতে সময় আসলে আমরা ওই গাছের নিচ থেকে আনঅবটেনিয়াম বের করতে যাব, তখন তুমি সমস্ত গ্রামবাসীদেরকে ওখান থেকে সরিয়ে দিবে। আর আমি চাই তখন যেন সবকিছু খুব শান্তিপূর্ণভাবে হয়ে যায়, কারণ ওদেরকে মারতে আমার একদমই ভালো লাগে না। এখানে জ্যাক এবং করিজ নিজেদের মধ্যেই কথা বলছিল। তখন গ্রেস পুরো ঘটনাটা শুনে ফেলে, কিন্তু গ্রেস চাইছিল না জ্যাক এই ঘটনাগুলো করিজকে জানাক, সেজন্য সে নর্ম ও জ্যাককে নিয়ে ওই ক্যাম্পের বাহিরে পাহাড়ের ওপরে অন্য স্থানে থাকার জন্য চলে যায়। আর এই নতুন জায়গাটা খুবই ছোট ছিল, এখানে বেশি একটা সুযোগ সুবিধা ছিল না, শুধু বেশ কয়েকটা মেশিন রাখা ছিল যেগুলো দিয়ে ওরা ওদের অ্যাভাটারের শরীরে যাওয়া আসা করত। এরপর জ্যাক নাটারির থেকে ওদের সম্বন্ধে সবকিছু জানতে ও শিখতে শুরু করে। জ্যাক আস্তে আস্তে ওদের ভাষায় কথা বলা, শিকার করা, ঘোড়া চালানো এবং ওদের গ্রামের নিয়মকানুন সবকিছুই ভালোভাবে শিখতে শুরু করে। আর এখানে জ্যাক জানতে পারে ওদের গ্রামের লোকেরা মনে করে ওদের মধ্যে যে শক্তি রয়েছে তা সবকিছুই এই প্রকৃতি থেকে ধার নেয়া, মানে সবকিছুই একদিন আবারও এই প্রকৃতিকে ফিরে দিতে হবে। আর এখানে প্রকৃতির একটি দেবী রয়েছে যার নাম হচ্ছে এভা, আর উনি হলেন এই সমস্ত শক্তির আসল উৎস। এরপর একদিন জ্যাককে একটি বড় পাখি দেখে বলে ওর নাম ইকরান, আর বলে এই গ্রামে বসবাস করতে হলে নিজের জন্য একটি করে ইকরাম পছন্দ করতে হবে, আর একটা ইকরান নিজের সারা জীবনে একজনকেই মালিক হিসেবে বেছে নেয়। আর এভাবে একসাথে অনেকদিন কাটানোর পর ওরা একে অপরকে ভালোবাসতে শুরু করে। এরপর বেশ কয়েকদিন পর সে সময়টা চলে আসে যখন জ্যাককে নিজের জন্য একটি ইকরান বেছে নিতে হবে। আর এই কাজের জন্য ওদের সবাইকে একটি উঁচু পাহাড়ে যেতে হয়, কারণ সমস্ত ইকরানরা ওখানেই থাকতো। এবং ওখানে থেকে জ্যাক অনেক চেষ্টার পর একটি ইকরান বেছে নেয়। আর এরপর জ্যাক ওটাকে নিয়ে প্রথমবার আকাশে উড়ে যায়, আর এটা জ্যাকের খুবই ভালো লাগে। এরপর আস্তে আস্তে ওর মানব জীবনটাকে ভুলে গিয়ে এই জীবনটাকে উপভোগ করতে শুরু করে। আর প্রতিদিন নিজের সাথে ঘটে যাওয়া অভিজ্ঞতাগুলোকে জ্যাক রাতের বেলায় নিজের ক্যামেরায় ভিডিও করে রাখতো। এরপর একদিন আকাশে ওড়ার সময় একটা বিশাল বড় একরান জ্যাক ও ন্যাটারির উপর আক্রমণ করে, কিন্তু ওরা দুজন কোনো রকমে ওর হাত থেকে বেঁচে যায়। তো তখন নাটারি বলে ওই বড় ইকরানটার নাম হচ্ছে তুরুক, আর ওই হলো আকাশে উঠতে থাকা সবচেয়ে বড় জীব। আর তুরুক যদি কাউকে নিজের মালিক হিসেবে পছন্দ করে নেয় তবে তাকে বলা হয় তুরুক মাকতু। আর এই পর্যন্ত শুধু পাঁচজন নাভি তুরুক মাকতু হতে পেরেছিল, আর যে এই তুরুক মাকতু হতে পারে তাকে সবচেয়ে বড় সম্মান দেওয়া হয়। এরই মধ্যে জ্যাকের এই গ্রামে থাকা তিন মাস পেরিয়ে গিয়েছে, আর এখন ও ওর মানব জীবনটাকে একরকম ভুলেই গিয়েছিল। এরপর বেশ কয়েকদিন পর করেজ জ্যাকের সাথে দেখা করে এবং জ্যাককে বলে যে এখন সময় চলে এসেছে, তোমাকে যেভাবেই হোক ওই গাছ থেকে গ্রামবাসীকে অন্যত্র সরিয়ে নিয়ে যেতে হবে, কারণ আমরা এবার ওই গাছের তলা থেকে আনঅবটেনিয়াম বের করব। জ্যাক বলে, আর কয়েকদিন পর ওই গ্রামে একটা অনুষ্ঠান হবে এবং সেদিন আমাকে ওই গ্রামের পুরোপুরি সদস্য হিসেবে ঘোষণা করা হবে, আর তারপর থেকে ওরা সবাই আমাকে বিশ্বাস করতে শুরু করবে, আর তখন আমি ওদের সবাইকে ওখান থেকে সরে যেতে বলবো। কয়েকদিন পর দেখা যায় ওই গ্রামের অনুষ্ঠান শুরু হয়েছে এবং জ্যাককে ওদের গ্রামের সদস্য হিসেবে গণ্য করা হয়েছে। আর যেহেতু নাটারি এবং জ্যাক নিজেদের অনেক পছন্দ করত, সেজন্য অনুষ্ঠানের পর ওই রাতটা ওরা খুব সুন্দরভাবে কাটায়। কিন্তু পরের দিন সকালে উঠে সবাই দেখতে পায় করিস তার সমস্ত সেনাবাহিনী এবং বড় বড় বুলডোজার নিয়ে গ্রামের মধ্যে ঢুকতে শুরু করেছে। আর যাওয়ার সময় ওরা রাস্তার সমস্ত গাছপালা গুড়িয়ে দিয়ে যাচ্ছিল। আর এটা দেখার পর জ্যাক ওদেরকে আটকানোর অনেক চেষ্টা করে, এমনকি ওদের বুলডোজারের উপর উঠে সমস্ত ক্যামেরাগুলো ভেঙে দেয়, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হয় না, ওদেরকে কোনো রকমেই আটকানো সম্ভব হয় না। আর নিজের চোখের সামনে নিজেদের গ্রামের এই অবস্থা দেখার পর নাটারি সহ সবাই খুব কষ্ট পায়। আর এরপর দেখা যায় ওদের সমস্ত গ্রামবাসীরা মানুষের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। আর যেহেতু জ্যাক একজন মানুষ, তাই ওই গ্রামের একজন অধিবাসী জ্যাকের ওপর রেগে গিয়ে আক্রমণ শুরু করে এবং বলে, জ্যাকের জন্যই আজ আমাদের এত ক্ষতি হয়েছে, জ্যাকই এদের এখানে নিয়ে এসেছে। আর অপরদিকে দেখা যায় একটু আগে যখন জ্যাক ক্যামেরাগুলো ভাঙছিল তখন ক্যাম্পের ভিতর থেকে করিজ ভিডিওগুলো দেখতে পায়, ভিডিওটা দেখতে পায়। আর জ্যাক ওদের বিরুদ্ধে চলে গেছে এটা জানার পর ওরা সঙ্গে সঙ্গে জ্যাকের কাছে এসে মেশিনটা বন্ধ করে দেয়, যেটার সাহায্যে জ্যাক তার নিজের অ্যাভাটারের সাথে যুক্ত হয়েছিল। এরপর গ্রেস, জ্যাক ও নর্মকে ওদের মেন ক্যাম্পে আনা হয়। ওখানে যাওয়ার পর গ্রেস সবাইকে জানায় ওই গাছগুলো ওদের সবার কাছে খুবই গুরুত্বপূর্ণ, ওই গাছগুলো একে অন্যের সঙ্গে খুব ভালোভাবেই যুক্ত, আর ওই গাছের মধ্যে ওদের নাভি ইতিহাসের সমস্ত তথ্য রাখা আছে। এক কথায় বলতে গেলে ওই গাছগুলো ওদের মধ্যে কম্পিউটারের মতন কাজ করে, যেখান থেকে ওরা সমস্ত রকমের তথ্য জোগাড় করতে পারে। কিন্তু এখন গ্রেসের কথাগুলো কেউই বিশ্বাস করতে চাইছিল না। এরপর কিছুক্ষণ পর তারা জানতে পারে করেজ তার সেনাবাহিনী নিয়ে বড় গাছটা ভাঙতে চলেছে, যেটার মধ্যে ওই গ্রামবাসীরা থাকতো। তখন জ্যাক বলে, তোমরা প্লিজ কাউকে মেরো না, আমাকে আর একটিবার সুযোগ দাও, আমি গ্রামের সবাইকে বুঝিয়ে ওখান থেকে সরিয়ে নিয়ে যাব। এরপর দেখা যায় জ্যাক এবং গ্রেস আবারও তাদের অ্যাভাটারের রূপ ধারণ করে আবারও ওই গ্রামে এসেছে। আর সেখানে জ্যাকের থেকে সমস্ত ঘটনা শোনার পর নাটারি খুবই কষ্ট পায়। তো তখন নাটারি বলে, তবে তুমি আগে থেকে জানতে যে আমাদের ওপর হামলা হবে। তো তখন জ্যাক বলে, হ্যাঁ আমি একটা সময় ওদের দলেই ছিলাম, কিন্তু এখন আমি পুরোপুরি বদলে গিয়েছি, এখন আমি তোমাদের গ্রামটাকেই ভালোবাসি। কিন্তু এখন আর কেউ এই জ্যাককে ভরসা করে না। তাই গ্রামের সবাই জ্যাক ও গ্রেসের হাত পা বেঁধে রেখে দেয় এবং গ্রামবাসী মানুষের সাথে লড়াই করার জন্য তৈরি হয়ে যায়। এরা দুজন সবাইকে ওখান থেকে বারবার পালিয়ে যেতে বলছিল, কিন্তু ওরা সবাই নিজেদের ঘর বাঁচানোর জন্য লড়াই করতে এগিয়ে যায়। এরপর দেখা যায় করিজ তার সমস্ত সেনাবাহিনী নিয়ে বড় বড় উড়োজাহাজের সাহায্যে সেখানে পৌঁছে যায় এবং তখন সমস্ত গ্রামবাসীরা ওদের উপর হামলা করতে শুরু করে, কিন্তু এই তীর ধনুকের আঘাতে এদের কোনো ক্ষতি হচ্ছিল না। এরপর কিছুক্ষণের মধ্যে করেজ বড় বড় বোমের সাহায্যে ওই গাছটিকে পুরোপুরি ভেঙে ফেলে, যেটা কিছুক্ষণ আগ অব্দি সমস্ত গ্রামবাসীর থাকার জায়গা ছিল। আর অল্প কিছুক্ষণের মধ্যেই ওই বড় গাছটা ভেঙে পড়ে যায় এবং ওখানে থাকা কিছু নাভি মারা যায়। আর এই ঘটনার পর জ্যাক ও গ্রেসকে অ্যাভাটারের শরীর থেকে সরিয়ে এনে জেলখানায় বন্দি করে রাখা হয়। কিন্তু কিছুক্ষণ পর গ্রেসের টিমের বেশ কয়েকজন সদস্য ওদেরকে সেখান থেকে পালিয়ে যেতে সাহায্য করে। আর ওদেরকে ওখান থেকে পালাতে দেখে করিজ ওদেরকে গুলি করতে শুরু করে, যার মধ্য থেকে একটি গুলি গ্রেসের গায়ে এসে লাগে। আর সেই জন্য অল্প কিছুক্ষণের মধ্যেই গ্রেস ওখানে মারা যায়। এবার ওরা হেলিকপ্টারের সাহায্যে একটা মেশিনের চেম্বার তুলে গভীর জঙ্গলের মধ্যে লুকিয়ে পড়ে, যাতে করেজ ওদেরকে কোনোভাবেই আর খুঁজে না পায়। আর এরপর মেশিনের মাধ্যমে জ্যাক আবারও অ্যাভাটারের শরীরে ফিরে আসে, কিন্তু জ্যাক এখন চাইলেও আর ওই গ্রামে ফিরে যেতে পারবে না, কারণ ও গ্রামের সবার বিশ্বাস ভেঙে ফেলেছে। আর এখন ও আবারও গ্রামের লোকের বিশ্বাস জেতার জন্য তুরুকের খোঁজে নেমে পড়ে। আর আকাশের মধ্যে তুরুকই ছিল সবচেয়ে শক্তিশালী প্রাণী, সেজন্য আকাশে ওড়ার সময় জ্যাক তুরুকের ওপর দিয়ে উড়ছিল এবং সে তুরুকের ওপর লাফ দিয়ে তুরুককে অনেক চেষ্টার পর বশে নিয়ে আসে। এবার জ্যাক ওই তুরুকটাকে নিয়ে সমস্ত গ্রামবাসীর সামনে চলে আসে। আর ওখানে জ্যাকের সাথে তুরুকটাকে দেখার পর সবাই খুব অবাক হয়ে যায়। আর এ কারণে ওরা সবাই জ্যাককে সম্মান করতে শুরু করে। এরপর জ্যাক সমস্ত গ্রামবাসীকে বলে, আমরা ওদের সাথে লড়াই করব এবং আবারও ওদেরকে পৃথিবীতে ফিরতে পাঠিয়ে দিব। ওরা এতটাই নিষ্ঠুর যে ওরা নিজের প্রকৃতিটাকেই নষ্ট করে ফেলেছে, কিন্তু এখানে ওদেরকে সেই একই কাজ করতে দিব না। তোমরা সবাই আশেপাশের সমস্ত গ্রামবাসীকে এখানে ডেকে পাঠাও, আমরা সবাই মিলে একসাথে ওদের সাথে লড়াই করব। আর এখানে জ্যাকের এই কথা শোনার পর সবাই আবারও লড়াই করার সাহস ফিরে পায়। এরপর কিছুক্ষণ পর জ্যাক সমস্ত নাবিদের দেবী ইভার সাথে কথা বলে আর ওনার কাছে এই যুদ্ধের জন্য সাহায্য চায়। আর অপরদিকে দেখা যায় করিজ তার সমস্ত সেনাবাহিনী এবং আধুনিক সব অস্ত্র নিয়ে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। আর এদিকে জ্যাককে সাহায্য করার জন্য আশেপাশের সমস্ত গ্রামবাসীরা যুদ্ধে যোগদান করছিল, কিন্তু সেখানে অনেকক্ষণ যুদ্ধ করার পরেও এই আধুনিক অস্ত্রগুলোর সাথে ওরা পেরে উঠছিল না। আর যুদ্ধের এক পর্যায়ে গ্রামবাসী সবাই মনেই করেছিল তারা হয়তো হেরে গিয়েছে, কিন্তু তখন দেখা যায় ওই জঙ্গলের সমস্ত পশু পাখি ও জীবজন্তু এদের সাহায্য করার জন্য এগিয়ে আসে। আসলে জ্যাক যখন এভা দেবীর কাছে প্রার্থনা করেছিল তখন দেবী ওদের প্রার্থনা শুনে নিয়েছিল, আর সেজন্য যুদ্ধের সাহায্য করার জন্য সমস্ত প্রাণীগুলোকে এখানে লড়াই করার জন্য পাঠিয়ে দেয়। আর দীর্ঘক্ষণ রক্তকে যুদ্ধ করার পর জ্যাক ও নাটেরি করেজকে মেরে ফেলে। আর এই পুরো যুদ্ধে মানব জাতিকে হার মানতে হয়। এরপর সমস্ত মানুষকে প্যান্ডোরা থেকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়, আর শুধুমাত্র অল্প কয়েকজন মানুষ যাদের মন ভালো ছিল তাদেরকে শুধু ওখানে থাকার সুযোগ করে দেওয়া হয়। আর সবশেষে দেখা যায় প্যান্ডোরা গ্রহের মহান দেবী এভার সাহায্যে জ্যাককে ওর মানব শরীর থেকে পুরোপুরিভাবে অ্যাভাটারের শরীরে নিয়ে যাওয়া হচ্ছে। আর এভাবেই নতুন শরীরে আবারও জ্যাকের পুনর্জন্ম হলো। আর এখানে মুভিটি শেষ হয়ে যায়। তবে ডিসেম্বরের ষোলো তারিখে এই মুভির দ্বিতীয় পর্ব আসতে চলেছে। মুভিটি আসা মাত্রই আমাদের চ্যানেলে এক্সপ্লেন করা হবে, তাই আশা করছি আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।